রেজেকের মালিক কে? আজকে দেখেন, আল্লাহর প্রতি ভরসা না থাকার কারণে, আল্লাহর প্রতি ভয় না থাকার কারণে, ইমানের মজবুত না থাকার কারণে আজকে কোটি কোটি বিলিয়ন ডলার আমরা ঋণ শোধ করতেছি বিদেশে। কথা ঠিক কিনা বলবেন? মাঝে মাঝে আমরা বলি ঋণ শোধ করতেছে। বলবেন বাংলাদেশে মানুষ আমরা কিছু কিছু কোন কোন দেশ দ্বারা আমরা একটু অত্যাচারিত, কথা ঠিক। অত্যাচারিত যারা তারা হলো মজলুম। তাহলে আমরা মজলুম অর্থ কি? মজলুম যে আজীবনে সে বিজয় লাভ করছে। যে জাতি মজলুম সে বিজয় লাভ করবি। যে দল, যে জনগোষ্ঠী, যে ব্যক্তি, যে দেশ জালেম, তাদের পরাজিত হবেই, তারা পরাজয় বরণ করবি। এটা হলো মূল থিম, এটা হলো বেসিক কথা। এটা মজলুমের পক্ষে, কারণ অত্যাকে দাওয়াতে মজলুম, অত্যাচারিত ব্যক্তির সাথে আল্লাহ থাকেন। অত্যাচারিত দেশ, অত্যাচারিত ব্যক্তি, অত্যাচারিত জনগোষ্ঠীর সাথে মহান মাবুদ থাকেন। আল্লাহ যার সাথে থাকেন তারে কেউ হারাইতে পারে? তারে কেউ হারাইতে পারে না। হাদিসের মধ্যে আসছে, তোমরা জুলুম যাকে করা হয় তার যে জালেম ব্যক্তি, জুলুম ব্যক্তি, অত্যাচারিত ব্যক্তির বদদোয়া হতে তোমরা নিজেকে পরহেজ করো। অত্যাচারিত ব্যক্তি যে দোয়া করবে আমি আল্লাহ পাকের দরবারে কবুল হবে, আমি আল্লাহ পাক আর ওই ব্যক্তির মাঝখানে কোনো বেড়া নেই। সুযোগ বুঝা কায়দা কানুনে যে কোনো দেশ আমাদের দেশের প্রতি সেন দৃষ্টি, কালো দৃষ্টি, কায়দার মায়ের, রাজনীতির মায়ের, অনেক কিছুর মায়ের, পানির মায়ের, এরপরে সীমানার মায়ের, অনেক কিছু দিয়া যারা জুলুম অত্যাচার অতীত থেকে কইরা আসছে, কোনো না কোনো একদিন তাদের পরাজয় বরণ করতে হবে। পায়ের তলার ধুলি কেউ যদি কেউ পদাঘাত করে, নিমিষে প্রতিশোধ নাই তার উঠি শির পরে। কোনো না কোনো একদিন যে অশান্তি আপনাকে করবেন, ওই অশান্তির আগুন it will come back unto you, wait and see. অপেক্ষা করেন, অশান্তির আগুন আপনার ভিতরে কোনো একদিন জ্বলবে, আপনি সে অশান্তির আগুনে ভুগবেন। যে যে কারণে আমাদেরকে উত্তপ্ত পরিবেশ হোক, অশান্তি হোক, যে কোনোভাবেই হোক না কেন, বাঙালি জাতিকে ছোট মনে করে পায়ের পিছে রেখা পিসার চেষ্টা করবে, কোন একদিন আল্লাহর পিছানিতে তারাই পড়বে।
এবং ওই পরিমাণ অশান্তি তাদের জীবনে ওই দেশের হইতে পারে। আমরা বলি না, কোরআনে বলে, হাদিস শরীফে বলে, কথা ঠিক কিনা? অসম্মানিত করো না, অসম্মানিত হবে। ইতিহাস ইতিহাস আছে না নাই? আবু জাহেলের নাম কি? আবুল হাকাম। তার মানে আরবের সবচেয়ে শিক্ষিত ব্যক্তিত্ব সেই ছিল। নাম কি? আবু জাহেল। তার মানে কি? মূর্খের পিতা। আল্লাহ বলেন, আমার রসুলের জন্য গর্ত খুদ। গর্ত খুঁজছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদিক দিয়ে যাতায়াত করবে, ওখানে পড়বে। ওই রাস্তা ভুলে যে আবু জাহেল ওর গর্তের মধ্যে যে পড়ছে। মানুষ গলের গাদা নাকি রে, নিজের গর্তে নিজে পড়ছে। এই তো আবু জাহেল নাম হয়ে গেল। পৃথিবীর সবাই এখন আবু জাহেল কয়, শিক্ষিত মানুষ। আল্লাহ বলেন, এমন কায়দা এমন কৌশলে তোকে আমি মারবো, সারা জীবনের ইতিহাস হয়ে থাকবে। নমরুদকে আল্লাহ পাক মারছেন। ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। আরে মশা মাছির কথা আমি আল্লাহ পাক কোরআনের মধ্যে বলি, আমার টিটকারি করো। মশা দিয়েই তো নমরুদরে মারলাম আমি। এমন মায়ের আল্লাহ পাক দিছে বাংলা কোন আল্লাহর মায়ের দুনিয়ার ভাই। আল্লাহ বলেন, এ আরবের শ্রেষ্ঠ নেতা আবু জাহেল, দেখো পয়লা নম্বর তোর নাম মূর্খ হইছে, তোর গর্তে তুই নিজে পড়ছা। এক। দ্বিতীয় নম্বর হলো বদরের যুদ্ধে ইবনে আফরা, মুআব্বিজ, মুআব্বাস, ছোট দুটি বালক ছেলে, তাদের হাতে আবু জাহেল নিহত হয়েছে বদরের যুদ্ধে। জেনে মরছে আবু জাহেল, ওখানে মেলা ইটা আসলো, আমি একটা চাক্কা মেরে থুয়েছি, যা থাই কপালে। মানছি ইটা দিছে, আমাকে এই টানকে কি হয়েছে? ওই আবু জাহেল শালার হেঁটে মরছে মুসলমান গো হাতে। আমাকে এত ইটা হেঁটে না, কয় এত ইটা হেলে হেন দিকে ওরা ইটা, পরে আমার জোরসা পেয়ে গেল, আমি ইটা ধুয়ে এলাম। খেয়াল করলাম যে আবু জাহেলের তো পাইলাম না, ওর কুশপুত্তলিক আছে তো এটা, ওর রুহ এইটা আছে। সে দুটি বালক বাচ্চা ছেলের হাতে আবু জাহেল বদর যুদ্ধে ধরাশায়ী হয়ে গেল। কত অপমান, কত বেজ্জতি। আবু জাহেল বলছিল, এই আমাকে চেনো? আমি আরবের সবচেয়ে বড় নেতা। ছোট দুই ছেলে, একজন ঠ্যাং দিয়েছে, আর একজন গলার মধ্যে ছুরি চালাইছে, শেষ। কত অপমান বেজ্জতি। তারপরে আবু জাহেলের বাড়িটা ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মস্থান বাড়ির সাথে লাগাই। সেই বাড়িটাকে বর্তমান সরকার হাজ্জাজ ইবনে ইউসুফ থেকে আরম্ভ করে এই পর্যন্ত, কারণ তামিরে কাবা, কাবা শরীফের যে শ্রীবৃদ্ধি হয়েছিল একবারে শেষ বাদশা যে ছিল হাজ্জাজ ইবনে ইউসুফ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মস্থানের সাথে লাগাই আবু জাহেলের বাড়িটাকে পায়খানার মুতুইনাখানা বানানো হয়েছে। কিয়ামত পর্যন্ত বাংলাদেশ থেকে যত হাজি যাবে, আমরা যাব, পৃথিবীর আনাচে কানাচ থেকে যেই যাবে, সেখানে নিয়ম আছে কেউ পেট ব্যথা হলে, কেউ অসুখ হলে আবু জাহেলের বাড়িটাকে প্রস্রাবখানা হয়েছে না, ওখানে যদি প্রস্রাব করতে যার স্তান্দা করে তে তার অসুখ ভালো হয়ে যায়। আমার নিবেদন, বাংলাদেশ থেকে যারা হজে যাবেন, প্লেনে ওঠার আগে ডাব খেয়ে যায়, যাতে মুদ বেশি ধরে আবু জাহেলের ওই বাড়িতে যায় মুইতাই আবার না রে দেখবেন। কিয়ামত পর্যন্ত যত হাজির আসবে ও আর বাড়ির মতো না খানা মানে ফিরা পারস নাকি। আল্লাহ বলেন আমি অত্যন্ত কৌশলী, ফিলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমাতে। আল্লাহ পাক হলো হাকিম, তার প্রত্যেকটা কাজ হিকমতের বাহিরে নয়। ইউতিল হিকমাতা মান ইয়াশাউ ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা। হিকমত মহা হিকমতওয়ালা, সুবহানাল্লাহ। আমাকারু আমাকার আল্লাহ, আল্লাহ খায়রুল মাকিরিন। কাফেররা মক্কর সক্কর করছে, কত কিছু করছে, আমি আল্লাহ তার বিপরীতে মক্কর করি নাই, আমি কৌশল অবলম্বন করছি। সুবহানাল্লাহ। খন্দকের যুদ্ধে, পরীক্ষার যুদ্ধে মদিনাতে মনোয়ারা চতুর্দিক দিয়ে গর্ত করছে, আল্লাহ পাক বলেন আমি কৌশল অবলম্বন করছি, আমি জ্বর রেখেছি, বৃষ্টি রেখেছি, এই ঝড় বৃষ্টি বয়ে থাকিস না, ধর এমন ঝড় বৃষ্টি শুরু হয়েছে, ওরা যুদ্ধ থেকে ব্যক্তি পালাইছে। সুবহানাল্লাহ। পৃথিবীর আর কিছুর দরকার নাই, আল্লাহর একটা সৈন্য আছে, যেই সৈন্যের নাম হলো মৌমাছি। একটা সৈন্য যদি ছাইরা দেয়, এই মৌমাছি সৃষ্টি করছে আমি তোকে, এখন সব চলে যা। বাংলাদেশের মানুষ ইলেকশনের আগে মারামারি বাজাইছে, ব্যাগটির গাড়িতে একটা করে কামড় দিবি, ওর বন্দুক থেকে রাইফেল দিয়ে কোন জায়গায় যে দৌড়াইতো তার অ্যাক্সিডেন্ট শেষ। আল্লাহ পাক বলেন আমার শেষ সৈন্য ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াত, আল্লাহ পাক আসমান এবং জমিনের মধ্যে আমার সেই সৈনিক আছে, ঠিক উপযুক্ত সময়ে আমার সেই সৈন্য আমি ছেড়ে দেব। মাঝে মাঝে আমি একটু আমার জমিনদারে জাকা দেই, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আরে এই জমিন, এই ভূমিকম্প, জিলজালের মালিক আমি আল্লাহ, একটুখানি দেই, তাই কয় আল্লাহ বাঁচাও, সুবহানাল্লাহ। সারা দিন ভরে জিকির করে না, ভূমিকম্প জিকির হইলে লাইলে সুবহান ইন্নী কুনতু মিনাজ জালিমিন, মানে যত দোয়া আছে যা সব জন্মের দোয়া পড়ে আর কি। আর যখন ভূমিকম্প থাকে না তখন গান বাজায়। আল্লাহ বলে একটু জাকি জুকি দা মনে করে দে আমার আমার নাম নিস, সুবহানাল্লাহ। ওয়াজকুর রাব্বাকা ইযা নাসিতা ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, কিসে আমার থেকে, আমার স্মরণ থেকে তোমাকে দূরে সরা নিয়ে গেল।
ভুলে যখন যাও আমার নামে স্মরণ করো। একটুখানি জাকি দিছিলাম, তাই এই অবস্থা। দশ সেকেন্ড এক আধা এক মিনিট যদি ভূমিকম্প থাকে, দেশ থাকবো নি? আপনারা থাকবেন নি? মসজিদ গোয়ার বাই ব্যাঙ্গে ব্যাঙ্গে কোন জায়গায় কেমনি কি? আল্লাহ বলেন মহা মহা শক্ত প্রচন্ড শক্তি গতির মালিক আমি, এত শক্তি নিয়ে বসে আছি আর আমি আল্লাহকে ভুলে যাও। অতএব রেজেকের মালিককে ভয় করব কাকে? আল্লাহ কান্তাকশাহ। আমরা ভয় করি কোনো দেশকে, আমরা ভয় করি কোনো লোককে। অতএব এটার কারণে আমাদের হলো বিপর্যয়। ভয় করবো আল্লাহ পাকরে। আল্লাহ পাকের ভয়। বাঙালি যেতে বসে থাকবেন না, জাপানিরা সারাদিন কাজ করে, আপনি কাজ করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, ভয় আল্লাহকে পাই, কোনো দেশকে কোনো মানুষকে ভয় পাই না। যদি তা হয় আসমান জমিনের সমস্ত বরকত দিয়ে আল্লাহ পাক আমাদেরকে বিজয় দান করবেন। যেরকম সুবহানাল্লাহ। বাংলাদেশকে আল্লাহ পাক যেন শান্তি প্রতিষ্ঠা আল্লাহ পাক যেন বাংলাদেশে যেন আল্লাহ পাক করেন। আর এই দেশটা যারা বাইরে যারা খেলাখেলি খেলাখেলি যারা করতে চায়, ওই খেলার তালে কোন একদিন তারা কিন্তু পড়তে পারে, তারা কিন্তু পড়তে পারে। বাংলাদেশ কিন্তু সাংঘাতিক। কি মনে করছে তারা? কত কত আধ্যাত্মিক নেতা এবং কত দরবেশ, কত আল্লাহর ওলি, কত মানুষ, কত হিসাবপত্র। ফ্যাসাদ সৃষ্টি যে করবে ওই ফ্যাসাদে সেও পড়বে। খুব সাবধান, খুব খুব হুঁশিয়ার। বাঙালি জাতি কেমন এরা পৃথিবীর মানুষ এখনো জানে নাই। বাঙালি কেমন পৃথিবীর মানুষ এখনো কি পৃথিবীর মানুষই এখনো জানে নাই। এটাই খালি মনে রাখেন আপনারা। বাংলাদেশ পৃথিবীর একটা শ্রেষ্ঠ ধনী দেশ, বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে সাহসী দেশ, বাঙালি জাতি সবচেয়ে বেশি রক্ত দেওয়ার জাতি, বাঙালি জাতি সাংঘাতিক। আমি তোমার বক্তব্যে বলছি, ইসরায়েল আমাদের দেশের কাছে হইলে কি করতাম, কি করতাম? যেরকম ডিম পোস্ট করে খাই হালাইতাম ইনশাআল্লাহ তাআলা। সামনে নিয়ে দে ডিম পোস্ট করে কেমনে দেখাই দেব ইনশাআল্লাহ তাআলা। আমরা গপ্প খালি এমনি দেই না, কথা খেয়াল করছেন? এতগুলো মুসলিম রাষ্ট্র মিলে খালি বলো বহে, কি বলো করে, কি যে নীল নকশা আর কি যে নাটক। নাটক কত বছর বসনিয়া হার্জেগোভিনা দেখলাম, ইয়াসির আরাফাতকে দেখলাম, ওনারে শেষ করে দিল, সব শেষ হলো, সাদ্দাম হোসেন শেষ হলো, বেকি শেষ হলো, ইসরায়েল শেষ করতেছে, ফিলিস্তিন শেষ করতেছে, সবাই বসে বসে গুল টেবিলই করে, কি জানি কয়, মিটিং করে, বৈঠক করে, আর নাটক করে, জলসার নাটকে গেলে নাটক ফাটক বাদ দিয়া তিন দিন চালাস না, তিন দিন চালা, তিন দিনের মধ্যে নিপাত দে, পরে ভয় নাকি কয়, মায়ের পরিবর্তে মায়ের হবে, পরে হলো বিচার। কথা ঠিক কিনা কয়? লাগাই দে, কত ভাতে কত চাল দেহে দে, দেখাইছি না সেভেন্টি ওয়ানে দেখাইছি না পঁয়ষট্টিতে, ইতিহাস জানে সেটা। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসুন আল্লাহর জিকির বেশি বেশি করি করি কোরআন শরীফ তেলাওয়াত করি। ইসলাম রক্ষা করার মালিক আল্লাহ, আল্লাহর ঘর রক্ষা করার মালিক আল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন রক্ষা করার মালিক আল্লাহ। আপনি আল্লাহর জন্য হয়ে যাবে, হবে কেমনি কেমনি কি ধরবে একটু অপেক্ষা করেন শুধু খালি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াখযুল মান খাযালা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, আমি কোনো দল করি না, আপনারা খুব ভালো জানেন আমি কোনো দল করি না। আমার দল বাংলাদেশ দল, আমি বাংলাদেশের পাকা দালাল। আমি মাসিক মাহফিলে বলছি বাংলাদেশের দালাল, আমরা দালাল। আমি কোনো দেশের দালালি করি না। আমার দেশের খায়া, আমার দেশের পয়রা আমি কখনোই কামনা করি না অন্য দেশের কেউ দালালি করুক। আমি কখনো এটা পছন্দ করি না, কোনো কোনো দিনই না আমরা। আর আমাদের দেশে অশান্তি সৃষ্টি করার জন্য খুব গোপনে যে দেশ কৌশল অবলম্বন করে, সেই অশান্তিতে ওই দেশ কোন একদিন খুব তাড়াতাড়ি পড়বে, চিন্তার কোনো কারণ নাই। বিজয় ইসলামের হবে, বিজয় কোরআনুল কারিমের হবে, বিজয় নবীজির হবে, বিজয় ইসলামের হবে। আর প্রত্যেকটা মানুষ গোটা বাংলার জমিনের বুকে আল্লাহ আল্লাহ হয়ে যাক, আল্লাহ জিকির করুক, কোরআন শরীফ তেলাওয়াত করবে, আল্লাহ পাকের জিকির করবে, ইনশাআল্লাহ তাআলা শান্তি প্রতিষ্ঠা ইনশাআল্লাহ তাআলা হয়ে যাবে।